সুনামগঞ্জের ছাতকে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে মত বিনিময় করেছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের কার্যনির্বাহী সদস্য যুক্তরাজ্য প্রবাসী এ জে লিমন। গত সোমবার দুপুরে উপজেলার গোবিন্দগঞ্জস্থ ডায়না পার্টি সেন্টারে এ মত বিনিময় করেন তিনি। ছাতক উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক কাজী রেজাউল করিম রেজার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন ছাতক উপজেলার গোবিন্দনগর গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের কার্যনির্বাহী সদস্য এ জে লিমন। এ সময় তিনি সার্বিক বিষয়ে সাংবাদিকদের সহযোগিতা চেয়ে বলেন,
ধন্যবাদ জানাই আজকে আপনারা যে আমরা অনুষ্ঠানে আইছেন। আমি এটা বেসিক্যালি একদম সামাজিক এবং ঘরোয়া পরিবেশের অনুষ্ঠান, কোনো ইন্টেনশন নাই। ইন্টেনশন অর্থ হলো আপনার লগে আমার একটা ফ্রেন্ডলি বন্ডিং তৈরি হইতো। আর ইন the ফিউচারও যদি আমি কিছু করতাম চাই, সহযোগিতা লাগবো আপনারা। অত্যন্ত বিজি সময়, আপনারাও বিজি, একাধিক প্রোগ্রাম, আর সংগঠক হিসাবে আমরা আরও বেশি বিজি। সো আপনারা অনেক অনেক ধন্যবাদ। আমি নাইনটি সিক্স থেকে এই বিএনপির ছাত্রদলের রাজনীতিতে জড়িত, গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজও লেখাপড়া করিয়া গেছি। এক এগারো যখন আইছে, বিভিন্ন কারণে, রাজনীতিক ফ্যামিলির কারণে, স্বাভাবিক আমরা মানুষ তো একটু বেশি দেশ বিদেশমুখী হইন, আমিও বিদেশমুখী হয়েছি। রাজনীতির প্রেক্ষাপটের কারণে দেশও আওয়া গেছে না, ইলা শুনছে না। আগামীর বাংলাদেশ আমরা চাই একটা নিরাপদ বাংলাদেশ, যাতে সবর একটা সমান অধিকার থাকে। একটা মানুষ যদি তার সংগঠনে দোষ করে, সে যদি সংগঠনের কার্যক্রম না করে, কিন্তু সে যেন নিরাপদে বাজারহাট করতে পারে, সে যেন মার্কেটে যাইতে পারে, এই জিনিসটা তার দিতে হইব। আর না হইলে তো আগামীতে কেউ দল করতাম পারতাম না। দেখা গেছে যার দল ক্ষমতা তাইব, তে আপনাদের এলাকা ছাড়িতে হইব, দেশ ছাড়িতে হইব। একটা সুন্দর পরিবেশ করার দরকার আমরা সকলেরও। সবচেয়ে বড় কথা হইল আপনার আজকে আইসন এত শর্ট নোটিশও, আমি আমার অন্তর থেকে সকলকে অভিনন্দন জানাইলাম, ধন্যবাদ জানাইলাম। আর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকেই আপনারা ধন্যবাদ জানাইলাম। এবং আগামী নির্বাচনও আপনাদের যে একটা নির্বাচন ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়ার ভিতরে দেখা যতটুকু সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করতাম।
এছাড়াও বক্তব্য রাখেন ছাতক উপজেলা প্রেস ক্লাবের সদস্য সচিব মোহাম্মদ খালিদ মিয়া, ছাতক উপজেলা মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি মুশাহিদ আলী, ছাতক উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য শাকির আমিন, প্রভাষক মুশাররফ হোসেন ফজল উদ্দিন, উপজেলা প্রেস ক্লাবের সদস্য সাজ্জাদ মাহমুদ মনির, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা জফির আহমেদ, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য এ জে মনন, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা জহুর আলী, উপজেলা ছাত্রদল নেতা আব্দুর রাজ্জাক সাইমন, সাংবাদিক এ আর সায়েম, অজিত কুমার দাস, তাজিদুল ইসলাম, আবু বক্কর চৌধুরী, লুকমান আহমদ ও মোহাম্মদ আলী।
আপনি যে উদ্দেশ্যে আপনি জনসেবা আপনার করবা বা কররা, আপনার প্রত্যেকটা আমরা অংশগ্রহণ করাইবা, প্রত্যেকটা আমরা কইবা, আমরা যেভাবে পারি আপনার সহযোগিতা আমরা করবো।
দেশ সমাজের জন্য আপনারা কাজ করতে করতেছেন, পাশাপাশি রেমিটেন্স যোদ্ধা আপনারা দেশের জন্য কাজ করেন, আমরাও করি। আমরা চাই সবসময় আপনাদেরকে সহযোগিতা করার, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্যই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। মানুষের সাথে আমাদের বন্ডিং, মানুষের সাথে আমাদের সম্পর্ক, দেশের সাথে, দেশের মানুষের সাথে, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে থাকে, পাশাপাশি যাতে আমরা আমাদের এই এলাকার উন্নয়নে অংশীদার হতে পারি এবং অন্যায় অনিয়ম তুলে ধরে এই মানুষের বসবাসযোগ্য একটা নিরাপদ উপজেলা হিসাবে গড়ে তুলতে পারি, সেই হিসাবে আপনাদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার চেষ্টা করতেছি। তা
দীর্ঘদিন প্রবাসে থাকার পরেও বাংলাদেশে এসে ছাতকের গণমাধ্যম কর্মী প্লাস উপজেলা প্রেস ক্লাবকে আমন্ত্রণ জানাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে লিমন ভাইয়ের আজকে উদ্যোগটা এটা আসলে বিশাল একটা উদ্যোগ। আর আমি আশা করব ভবিষ্যতেও যেন আমাদেরকে এরকম মাঝে মধ্যে স্মরণ করেন, আমরা পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে বিশেষ করে আমি কইম সাংবাদিকদের সাথে রাজনৈতিক বিশেষ অনেকটাই দূরত্ব, ওই জায়গা থেকে যে লিমন ভাইয়ের মন মানসিকতা, এই যে এটা অসাধারণ, এটা প্রশংসার দাবিদার। সাংবাদিকদের সাথে রাজনৈতিক সুন্দর একটা পরিবেশ সবসময় তৈরি হওয়া উচিত। আসলে সাংবাদিকতা রাজনীতির সাথে কি পরিমাণ যে একটা সম্পৃক্ত বা সম্পর্ক, এটা আসলে অনেকেই হয়তো এই এই জায়গাটা হয়তো বা মিস করে, বা আপনার এই জায়গা থেকে আপনি যে আমাদেরকে এখানে ইনভাইট করেছেন বা আমাদের সাথে আলোচনা করছেন, আমাদের সাথে সুন্দর একটা সম্পর্ক বিল্ড আপের যে পরিবেশ তৈরি করেছেন, এই জন্য আসলে মন থেকে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
মিডিয়া বান্ধব ব্যক্তি থাকায় তিনি মিডিয়ার লোকদের সাথে যোগাযোগ করছেন। তাই আমি সবার সাথে সুন্দর সম্পর্ক রাখার জন্য এই লিমন ভাই যেন আগামীতে তার অবস্থান থেকে আরও উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার বক্তব্য।
এই যে লিমন ভাই রাজনীতির একজন সক্রিয় কর্মী এবং রাজনীতির তাই অনেক ত্যাগ স্বীকার করছেন, অনেক অপদস্থ হয়েছেন, তাই যাইতে বাধ্য হয়েছেন। এরকম এইরকম একজন পরিশ্রমী রাজনীতিবিদ আসলা। আজকে যেহেতু একটা সুন্দর আয়োজন করছেন, আমরা আমরা সকলের পক্ষ থেকে আপনার আন্তরিক ধন্যবাদ জানাইলাম। আমরা।
আজকে অভ্যুত্থানের সবচেয়ে বড় কারণ হল গিয়া মিডিয়া। যে কোনোভাবে হোক মিডিয়া কিন্তু মানুষরা জানাইছে যে শেখ হাসিনার অপকর্ম, ফেসিস্টর যে অপকর্মগুলো আমরা জানছি তার মাধ্যমে। যদিও ফেসিস্টর আমলে মিডিয়া নিয়ন্ত্রণ আছিল, এর পরেও আমরা অফলাইন অনলাইন বিভিন্ন মাধ্যমে আমরা কিন্তু অপকর্মগুলো জানছি। আমরা ছাতকের একটা উন্নত একটা পরিবেশ তৈরি করতাম চাইলাম। আমরা চেষ্টা করলাম ছাতকের সম্ভাবনা, সমস্যা সম্ভাবনা তুলে ধরা, ছাতকের বাংলাদেশের মাঝে একটা মডেল হিসাবে তুলে ধরা। বড় সহযোগিতা আমরা চাইলাম, আমরা সহযোগিতা করবা। আর আপনার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি আগামী পথ চলা আপনার সুন্দর হইতো।